তো আজ অষ্টমী, অষ্টমীতে দুপুরের রান্নায় কী কী করব তোমাদের দেখাই চলো। তো কী কী প্রিপারেশান নিয়েছি পুরোটাই দেখাবো। আজকের আলোটা পুরো ঝাপসা লাগছে, যাই হোক, তো চলো দেখাই কী কী করছি। এখানে আমার শাশুড়ি মা ক্যাপসিকাম রেখেছে, সেটা লাগবে না, তো শুধু আলুগুলো নেব। আর এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি এটার নিচে। আর এখানে মশলাপাতি আছে, আটা ইয়ে রয়েছে, দই রয়েছে, এখানে নানান রকমের সমস্ত সরঞ্জাম রয়েছে। আর এই যে সবজিগুলো রয়েছে, পুরোপুরি ভেজ বিরিয়ানি হবে, একেবারে পেঁয়াজ রসুন ছাড়া। তো চলো কিভাবে কি করি তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো প্রথমে আমি কি করব, আলুগুলোকে নুন দিয়ে ভালো করে ভেজে নেব, নুন আর হলুদ দিয়ে। আর একটা কথা বলি, একটু লঙ্কার গুঁড়ো এতে দিয়ে দেবো, তাহলে না কালারটা খুব সুন্দর আসবে ভাজার যে রঙটা আলুর। বিরিয়ানিতে দেবো বলে কথা, ভেজ বিরিয়ানি হবে তো বললামই তোমাদের, পিঁয়াজ রসুন ছাড়া একদম করব। পিঁয়াজ রসুন দিয়েও অনেকে করে, কিন্তু আমি এটা যেহেতু অষ্টমী পুরো নিরামিষ, সেক্ষেত্রে আমি পেঁয়াজ রসুনটাও ইউজ করব না। আর সমস্ত সবজিগুলোকে না আমি প্রায় আধ ঘন্টা আগে একদম উষ্ণ গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো জল গরম করে পরিমাণ মতো নুন আর হচ্ছে বিরিয়ানিতে যা যা দেয় তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, মরিচ সমস্ত কিছু দিয়ে নিয়েছিলাম। আর দিয়ে নিয়েছিলাম সাদা তেল, যাতে ভাতগুলো না লেগে যায়। এবার দেখো আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব ফুলকপিগুলো। ভেজ বিরিয়ানি যে এত ভালো খেতে হয় বন্ধুরা, না মানে না খেলে আমি বুঝতাম না, দারুণ স্বাদ হয়েছিল। কিন্তু এবার যদি তুমি বলো চিকেন বিরিয়ানির থেকেও কি ভালো হয়, সেটা হবে না, কিন্তু মানে নিরামিষ দিনে এরকম একটা বিরিয়ানি পেলে সত্যিই মন ভালো হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। এবার এর মধ্যে কেওড়া জল, তারপরে দিয়ে দিলাম গোলাপ জল, দিয়ে জলটাকে ভালো করে ফুটাতে থাকবো। এদিকে দেখো আমুলের পনির কিনে এনেছিলাম আমি একটা প্যাকেট, সেটাকে চৌকো চৌকো বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর এদিকে আমার ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে সুন্দর করে। আর এবার পনিরগুলোকে উল্টে পাল্টে বেশটি করে আমি ভেজে নেব। বিরিয়ানি করতে গিয়ে এমন একটা ভুল করে ফেলেছিলাম, শেষে বলবো তোমাদের। এবার আমি দিয়ে দিলাম গাজর আর বিনস, ওটাকেও একটু নুন দিয়ে ভেজে নিলাম। আর আগে তো হলুদ আর লঙ্কার গুঁড়ো যে পরিমাণে দিয়েছিলাম তাতে সব ভাজা হয়ে গেছে। এখানে রয়েছে গোটা গরম মশলা, আদা, জিরে, ধনে পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট আর কি। ওটাকে জল দিয়ে গুলে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দেবো। এদিকে দেখো আমি টক দইয়ের মধ্যে কেওড়া জল দিয়ে নিলাম, আর দিয়ে নেবো কয়েক ফোঁটা, মানে ওটা পরে দিচ্ছি দাঁড়া। এখানে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, যতটা পরিমাণ করব সেই আন্দাজে বিরিয়ানি মশলা দিলাম। আর কয়েক ফোঁটা দিয়ে দিলাম মিঠা আতর, দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি মিক্সড করে নিতে থাকবো। আর এদিকে আমার মশলা দেখো কষে একদম তেল বেরিয়ে গেছে। এইবার আমি গ্যাসটা কমিয়ে দিয়ে ইয়েটা ঢেলে দেবো, দইয়ের মিশ্রণটা, আর তার মধ্যে একটুখানি জল গুলে আবার ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে একটু নুন দেবো, একটু চিনি দেবো, দিয়ে এটাকে সুন্দর করে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সুন্দর কালার আর তেল বেরিয়ে আসে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো, কারণ আলুগুলো কিন্তু আমি আগে সেদ্ধ করে নিয়ে ভেজে নিয়েছিলাম, সেক্ষেত্রে একটুখানি কষানোর মধ্যে দিয়ে দিলে আরও ভালো সুন্দর সেদ্ধ হয়ে যাবে, মানে মিনিমাম 70-80% মতন। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গাজর ভাজা আর দিয়ে দিলাম বিনস ভাজাগুলো, দিয়ে ওটাও কষাতে থাকলাম। এরপরে শেষের দিকে দেবো ফুলকপি। ফুলকপি দিয়ে একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে, নাহলে না ফুলকপিগুলো গলে গেলে একদমই ভালো লাগবে না এই ভেজ বিরিয়ানি খেতে। দিয়ে এবার এটার সঙ্গে কষালাম, দিয়ে একটু সামান্য জল দেবো, হ্যাঁ উষ্ণ গরম জল দিয়ে দেবো। দিয়ে তারপরে এর মধ্যে ঘি দিয়ে দেবো পরিমাণ মতন, তারপরেই আর কি জলটা দেবো, একটু গ্রেভি গ্রেভি করবো আর কি, যাতে করে বিরিয়ানিটা একদম সুন্দর মাখো মাখো হয়ে যায়, মানে একদম ড্রাই না হয়। দেখো কি সুন্দর একদম গ্রেভির আকারে চলে এসছে। এবার এটাকে ঢেকে রেখে দিলাম। এদিকে আমার ভাতও হয়ে গেছে ঝুরঝুরে, দেখো বিরিয়ানির ভাত যেভাবে করে সেভাবে। এদিকে আমি বেশি করে দুধ গুলে নিয়েছি, তার মধ্যে কেশর, মিঠা আতর আর কেওড়া জল দিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। এদিকে যে বাটিটা বিরিয়ানি ভেপারে বসাবো আর কি, দমে বসাবো, সেটার মধ্যে খুব ভালো করে আমি ঘি মাখিয়ে নিচ্ছি। তারপর প্রথম লেয়ারে আমি ভাত দিয়ে দেবো, তারপরে এই যে কষিয়ে রেখেছি আমি সমস্ত কিছু সবজি সেটা এক দফা দিয়ে দেবো। পনির কিন্তু আমি একদম শেষে উপরে দেবো, নাহলে কি আমার তুলতে গিয়ে ঘেটে ঘ হয়ে যাবে পনির, সেই জন্য আমি পনিরটা দিইনি, পনিরটা সুন্দর করে ভেজে রেখেছিলাম। এরপরে লেয়ারের মধ্যে বিরিয়ানি মশলা দেবো, সামান্য একটু একটু করে দুধ দিয়ে একটুখানি নুন ছড়িয়ে দেবো, খোয়া ক্ষীর দেবো। দেখো তোমরা চাইলে এখানে আলু বোখরাও দিতে পারো, আমার ছিল না আমি দিইনি। এবার যেটা গুলে রেখেছি দুধের মিশ্রণটা, ওটা উপর দিয়ে একটু একটু করে দিতে থাকবো, আর একটু একটু করে বিরিয়ানি মশলা দেবো। আর এখানে যদি আমার পেঁয়াজ দিতে পারতাম বেরেস্তা ছড়িয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু দেবো না তাই জন্যে এবার আবার আর এক লেয়ার ভাত দিয়ে দিলাম, দিয়ে আবার দিয়ে দিলাম এর মধ্যে ওই যে কষানোটা মশলার। এইভাবে লেয়ারটা তৈরি করলে তবেই না এটা খেতে আরও সুন্দর হবে। তবে পনিরের ব্যাপারটা হচ্ছে পনিরটা আমি দিতেই ভুলে গেছিলাম বন্ধুরা। পনিরটা আমি না মানে বাসন মাজার মধ্যে ঢেকে ঢুকে নামিয়ে দিয়েছিলাম, ভাগ্যিস, নাহলে তো ব্যাস সব শেষ হয়ে যেত, আবার আনতে যেতে হতো। এরপর আবার দিয়ে দিলাম ভাতের লেয়ার, দিয়ে উপর দিয়ে সমস্ত রকমের মশলা, মানে বিরিয়ানি মশলা, তারপর তোমার দিয়ে দেবো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা ফ্রিজে এমনভাবে না জমাট বেঁধে গেছে, ওই জন্য হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। দিয়ে তারপর একটুখানি দিয়ে দেবো ওই নুন উপর দিয়ে ছড়িয়ে, তারপরে এই সমস্ত দুধ আর মিশ্রণটা পুরো যেটা করা সেটা বেশটি করে ছড়িয়ে দেবো। আর উপর দিয়ে কিছুটা ধনে পাতা কুচি আর পুদিনা পাতা কুচি দেবো, আর দিয়ে দেবো বেশ করে ঘি উপর দিয়ে ছড়িয়ে। দেখো সুন্দর মতন দিয়ে দিয়েছি। আর তারপর ওর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো, মানে পনিরগুলো দেওয়ার পরে আর কি ধনে পাতা আর পুদিনা পাতা দেবো। পনিরগুলো দিয়ে দিলাম। দেখো এইবার উপর দিয়ে ধনে পাতা আর পুদিনা পাতার কুচি দিয়ে ঢাকা চাপা দিয়ে একদম 20 মিনিট মানে দমে বসাবো। প্রথম 5 মিনিট হাই ফ্লেমে থাকবে, তারপরে একদম লো ফ্লেমে 15 মিনিট দিলেই ব্যাস রেডি হয়ে যাবে আমার বিরিয়ানি। দারুণ বন্ধুরা, এর সাথে তোমরা যা করে হোক খেতে পারবে। আমি শুধুই খেয়েছিলাম শসা দিয়ে, তবে দারুণ হয়েছিল।